গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে নাইনথ অফ জুলাই, আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে সকাল থেকে অফিস টফিস করে এখন ফ্রিজে যা যা লেফট ওভার ছিল ভাবলাম সেইগুলো সব বানিয়ে নিই। আর এক উইকের মধ্যেই ইন্ডিয়া যাওয়া, সেই জন্যে আর ফ্রিজে বেশি কিছু রাখবো না, সব কিছুই আজকে রান্না করে নেবো। সকাল সকাল এই বানানা ব্রেড দিয়ে চা খাচ্ছি আর তার সাথে অফিসের কিছু কাজ র্যাপ আপ করছি। আজকে বাইরেটা মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর খুব একটা গরম নেই যদিও। তো বেশ কিছুটা ময়দা ছিল আর খুব একটা ফ্রোজেন পরোটাও বাড়িতে ছিল না, তাই ভাবলাম যে আজকে একটু নান বানাই। আমি এখানে আসার পর খুব একটা নান বানাইনি, কিন্তু লকডাউনে খুব নান বানাতাম রাত্রেবেলা সবার জন্যে কলকাতাতে। খুব ইজি, ময়দাটা একটুখানি দই দিয়ে আর বেকিং পাউডার, বেকিং সোডা, নুন, চিনি এইগুলো দিয়ে মেখে খানিকক্ষণ রেখে দিতে হবে। আর তারপরে একটু মোটা করে নানের শেপে বেলে নিয়ে উপরে একটু কালো জিরে বা গার্লিক বা ধনে পাতা এইগুলো ছড়িয়ে দিতে হবে। আর পিছন দিকে খানিকটা জল দিয়ে এমনি শুকনো তাওয়াতে দিতে হবে। আর এক সাইড দিয়ে হয়ে গেলে তারপরে অন্য সাইডটা দিতে হবে। আর আজকে আমি গার্লিক বা ধনে পাতা দিইনি, শুধু কালো জিরে দিয়েছি আর উপর থেকে একটু বাটার দিয়ে দিয়েছি। আর তার সাথে কেটেছিলাম একটুখানি স্যালাড, পেঁয়াজ, শসা, গাজর, বিট সব কিছু দিয়ে। আর করেছিলাম একটু পনির, একটা পনিরের প্যাকেট ছিল সেটা দিয়েই পনির বাটার মশালা করলাম। আর ফ্রিজে কয়েকটা মিষ্টি ছিল সেগুলোও শেষ করে দিলাম। তো এই দিয়ে আজকে ডিনার করলাম। কিন্তু ডিনার করার পর আজকে আর বসিনি, বেশ কিছু রান্নাবান্না করে রাখলাম, কেননা এই কয়েকদিন ইন্ডিয়া যাওয়ার জন্যে সবসময় শপিংয়ের জন্যে বাইরে যেতে হচ্ছে, আর কিছু আমার কাজিনসরাও আসবে, সেই জন্যে ভাবলাম যে রান্নাবান্নাটা করে রাখি। তো আজকে বানাচ্ছি একটু মাটন, খানিকটা মাটন ছিল ফ্রিজে, সেটা দিয়েই আজকে মাটনের পাতলা ঝোল বানাবো। আজকে ভাবছি এটাকে কষিয়ে রেখে দেবো, পেঁয়াজটাকে কুচি করে সেটাকে ফ্রাই করে নিয়ে তারপরে আদা রসুন পেস্ট আর দইয়ের মধ্যে সব টাইপের মশলা দিয়ে আস্তে আস্তে বেশ খানিকক্ষণ ধরে কষালাম। আর তারপরে মশলাটা ভালো করে মিক্স হয়ে যাওয়ার পর তারপরে দিলাম মাটনটা। এইবারের মাটনটা বেশ ভালো দিয়েছিল, সেই জন্যে টেস্টটাও খুব ভালো হয়েছিল। এবার এটাকে স্লো কুক করব, ঢাকা দিয়ে দিয়ে গরম জল দিয়ে দিয়ে এক ঘন্টা মতন। আর তারপরে কষিয়ে নিয়ে একদম প্রেশার কুকারে রেখে ঠান্ডা করে আজকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তাহলে কালকে অফিসের পর খুব একটা টাইম লাগবে না, খাওয়ার আগে জাস্ট একটা বা দুটো সিটি দিয়ে তারপরে ডিরেক্টলি গরম গরম মাটনের ঝোল is ready.
আর মাটনের মধ্যে একটু আলুও দিয়েছিলাম, আলুটা আগে ভেজে তুলে রেখেছিলাম, আর একটা সিটি দেওয়ার পর লাস্টের একটা সিটির সময় এটাকে অ্যাড করেছিলাম। একটা সিটিতেই আলুটা সেদ্ধ হয়ে যায়, সেই জন্য ওটা একদম লাস্টে অ্যাড করি। আর লাস্টে আপনি ঘি গরম মশলাও দিতে পারেন, তাতে আরও বেশি এনহ্যান্স হয় ফ্লেভারটা। ঝোলটা একেবারেই বেশি করে রাখলাম যাতে দুবেলা হয়ে যায়। অফিসের পর রোজ টুকটাক কিছু না কিছু কেনাকাটা থাকে বলে এসে আর রান্না করতে ইচ্ছা করে না, সেই জন্যেই পুরোটা বানিয়ে নিলাম। নালে আমার একদিন কষা বানানোর ইচ্ছা ছিল, আমি কখনো খুব একটা ট্রাই করিনি মাটন কষার। তো ওই কালো কালো যে মাটনটা হয় সেটার সাথে পোলাও খেতেও বেশ ভাল লাগে, তো অন্য কখনো ট্রাই করব। আজকে অফিস করে নিয়ে যাব একটুখানি কেক কিনতে। আমাদের এখানে মেট্রোতে খুব ভালো ফ্রেশ বেকারি আছে, ওদের প্রত্যেকটা কেক খুব ভালো থাকে। তো আজকে কিনছি একটা রেড ভেলভেট কেক আর তার সাথে একটা চকলেট ট্রাফল কেক। আমার যেহেতু ক্রিম চিজটা খুব ভালো লাগে, সেই কারণেই ক্রিম চিজ ফিলিংয়ের একমাত্র রেড ভেলভেট কেকটাই হয়, সেই কারণে ওটা নিচ্ছি। আর চকলেট কেকটা দেখলাম যে আরেকটা বেশ ছোট কেকলেট সর্ট অফ ছিল, সেটা দেখতে বেশ ভালো লাগলো, তাই ওটাও নিলাম। আর তার সাথে ইন্ডিয়ার জন্য একটুখানি টুকটাক কেনাকাটা করলাম, যেমন আমার ভাইয়ের জন্য কিনলাম একটা কফি, একটুখানি চকলেট সবার জন্যে, আমার কিছু ছোট ক্ষুদে সদস্যদের জন্যে কয়েকটা খেলনা, এইসব কেনাকাটা করে এখন বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে আজকে খুব টায়ার্ড লাগছিল, তাই জন্য এই ফ্রোজেন পরোটাগুলো ছিল আর তার সাথে বন্ধুরা দিয়েছিল চিকেন সেটা, আর তার সাথে ছোলার ডাল, আর একটুখানি স্যালাড কাটলাম। প্রচুর স্যালাডের জিনিস ঘরে আছে, তো খুব একটা টটিয়া ফটিয়া এখন নেই বলে এমনি করে রোজ ডিনারে স্যালাডগুলো কেটে নিচ্ছি। ভেবেছিলাম কেক কালকে সকালে উঠেই কাটবো, কিন্তু হঠাৎ করে দুজনেরই ডেজার্ট খেতে ইচ্ছা করলো, তাই উঠে ভাবলাম ঠিক আছে মিড নাইটেই একটা কেক কাটা হোক, আরেকটা নয় কালকে সকালে দেখা যাবে। সেই জন্যে এই চকলেট ট্রাফেল যে কেকলেটটা ছিল এটাই ভাবলাম আজকে কাটি। এই কেক কাটতে কাটতে মনে পড়লো ছোটোবেলার কথা, তখন সবে মনজিনিস এসছে আর খুব একটা যে কেকের বেকারির দোকান ছিল সেটাও বা না। তো আমার বোন যেত হচ্ছে আমাদের বার্থডেতে কেক কিনতে, যে কোনো কারোর বার্থডে হলেই ও যেত। আর ও প্রচণ্ড ভালোবাসতো যে যে কোনো বার্থডে কেক কাটা, তো যারই জন্মদিন থাকতো না কেন ওই কেকটা কাটতো। আর তখনকার পেটেন্ট কেক ছিল ব্ল্যাক ফরেস্ট কেক, আর তার সাথে একটুখানি ফ্যান্সি হলে সেটা হতো হোয়াইট ফরেস্ট কেক। এইগুলোই জেনারেলি পাওয়া যেত, আর পাওয়া যেত কিছু রাম বলস। তো কেকটা খেয়ে দেখলাম অপূর্ব খেতে।
আজকে এই ডেজার্ট খেয়ে নিয়ে তারপরে একটুখানি ইন্ডিয়ার জন্য প্যাকিংটাও স্টার্ট করব, কেননা এখন অফিসও যেতে হবে, তাই জন্যে ভাবলাম আজকে রাত অবধি যখন জেগেই আছি খানিকটা প্যাকিং করে নিই। আর এখন যেহেতু দু সপ্তাহ অফিস করব না বলেও অফিসের বেশ চাপ, তাই জন্য আজকে হয়তো রাতে আরেকবার লগ ইন করতেও হবে। সেই কারণেই কালকে খুব বেশি কিছু একটা সেলিব্রেশন নেই, ঘরেই বানাবো একটুখানি বাঙালি ফ্রাইড রাইস, যেটা আমার বেশ কয়েকদিন ধরে খেতে ইচ্ছা করছে। আর তার সাথে একটা চিকেনের কিছু নিয়ে আসবো, mostly Chinese. Sweet and sour চিকেনটা আমার বেশ ভালো লাগে, বাট ওটাকে একটু বলতে হয় যে মিডিয়াম স্পাইসি করতে, তাহলে ওরা বেশ একটুখানি বেশি করে লঙ্কা দিয়ে খুব ভালো বানায়। যদিও দোকানটা একটুখানি দূরে। বাঙালি ফ্রাইড রাইসের জন্যে প্রথমে ভাতটা বানিয়ে আলাদা করে রেখে দিই, আর এখানে গাজর, বিনস, কাজু, কিশমিশ এইগুলো একটুখানি ভেজে রাখি। তারপরে ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা দিয়ে, তারপরে ওই ভাত দিয়ে, আর তার সাথে যা যা জিনিসগুলো ভেজে রেখেছিলাম, কাজু কিশমিশ, গাজর, বিনস, ওইগুলো সব দেওয়ার পর একটা মিক্সচার আলাদা করে তৈরি করি, যেটাতে নুন, চিনি আর তার সাথে গরম মশলা গুঁড়ো আর ব্ল্যাক পেপার, এই চারটে একসাথে মিক্স করে দিই। ওটাই ভাতের মধ্যে দিয়ে একসাথে টস করে নিলেই খেতে দারুণ হয়। আর এটাকে আমি তো বাঙালি ফ্রাইড রাইস বলি। আমি তার সাথে একটুখানি জায়ফল আর জাবিত্রী গুঁড়োও দিয়েছিলাম, ওটাতে একটুখানি টেস্টটা এনহ্যান্স হয় বেশ, একটু বিয়েবাড়িতে যেমন পোলাওটা বানায় সেই সর্ট অফ খেতে লাগে। তো এইটা আমি অফিস করতে করতে বানিয়েই নিয়েছিলাম, যাতে না রাত্রেবেলা এসে আর তখন বানাতে হয়। একসাথে পুরোটা টস করে নিয়ে, আর লাস্টে আপনি ঘিও অ্যাড করতে পারেন, সেটাতে আরও বেশি ফ্লেভারফুল লাগে। ইউএসএতে যখন বন্ধুরা আসতো তখন প্রায়শই আমি এই ফ্রাইড রাইসটাই বানাতাম, খুব একটা বাসন্তী পোলাও বানাতাম না। বাট এখানে আসার পর একেবারেই বানানো হয়নি, তাই অনেক দিন পর খেতে ইচ্ছা করলো এটাই বানালাম। ছোটোবেলার birthday সেম মেনু ছিল, সেটা হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর তার সাথে থাকতো হচ্ছে পেস্ট্রি আর মিষ্টি পায়েস। আর মোস্টলি ব্রেকফাস্টে হতো লুচি আর তার সাথে আলুর দম। বাট আজকে কোনোটাই না, আজকে ব্রেকফাস্টে টিম হর্টনস থেকে একটুখানি স্যান্ডউইচ আর কফি খেয়েছি, তারপরে কাজে বসে গেছি। আর এইটা বানিয়ে রাখলাম ডিনারের জন্যে, লাঞ্চের লেফট ওভার মাটন আছে সেটা দিয়েই রাইস খেয়ে নেবো। ইন্ডিয়াতে ভাবছি আবার সবার জন্য একটু কফিই নিয়ে যাব এখান থেকে, বাট আমি শিওর না এখানকার কফির টেস্ট আর নেসক্যাফে যেটা আমরা ইন্ডিয়াতে খাই সেটার টেস্টটা তো অনেকটাই ডিফারেন্ট, তাই ভাবছি যে প্রত্যেকের এই টেস্টটা ভালো লাগবে কি লাগবে না।
গোছাগাছাও কমপ্লিট, এখন রান্নাঘরটাও ক্লিন করে এবার যাব একটুখানি মন্দিরে। মন্দিরে যাওয়ার আগে ফ্রেশকো থেকে একটুখানি মিষ্টি নিয়ে তারপরে যাব। এই মন্দিরটা আমাদের বাড়ির একদম কাছে, মানে আমাদের বাড়ির থেকে অ্যারাউন্ড টেন মিনিটস ড্রাইভ। তো সেই জন্যে এই যে কোনো স্পেশাল অকেশনে এই মন্দিরটাতেই আসি। আর এখানকার পরিবেশটাও একদম কাম আর প্রচণ্ড একটা বেশ সিরিন ব্যাপার, সেই জন্য অফিসের পর এখানে আসতেও খুব ভাল লাগে। আর যেহেতু এটা উইকডে ছিল তাই খুব একটা ভিড় ছিল না, মানে একেবারেই খালি ছিল বলা যায়, এক দুজনই ছিল। ভিতরে আর ফটোগ্রাফি করিনি, ওখানে গিয়ে বেশ খানিকক্ষণ বসলাম, দাঁড়ালাম। মনটা খুব ডিফারেন্ট লাগে একটা মন্দির থেকে যখন বেরোই, মনে হয় যেন সব স্ট্রেস একদম রিলিফ হয়ে গেল। আর এখন যাচ্ছি একটু মিসিসাগা, ওই যে রেস্টুরেন্টের কথা বলেছিলাম ওখানে একটু খাবার নিতে যাব। আর ইচ্ছা ছিল একটু শপিংয়ে যাওয়ার, কিন্তু আজকে প্রচণ্ড মেঘ করেছে। জিটিএ এরিয়াতে বেশ কিছু মন্দির আছে, তার মধ্যে আমরা বেশিরভাগ যাই কালী মন্দির, যেটাতে মোস্টলি বাঙালিরা যায় বা সব টাইপের বাঙালি পুজো উৎসব হয়। আর এই মন্দিরটা হচ্ছে বৈষ্ণোদেবী টেম্পল, যেটা আমাদের বাড়ির একদম কাছে। এটা ওই মিল্টন থেকে ওকভিল যাওয়ার রাস্তায় পড়ে। আস্তে আস্তেই বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু এই দিকে আবার দেখলাম বৃষ্টিটা কম, তাই একটুখানি কফি নিলাম। আর এখানে অর্ডারটা প্লেস করলাম, যদিও এখানে টেক অ্যাওয়ের জন্য বলেছি, বললো পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে। এই রয়্যাল জ্যাসমিন দোকানটায় দারুণ ইন্দো চাইনিজ বানায়, একদম কলকাতার মতন। খাবারটা পিক করে আমরা গেলাম একটুখানি ওয়ালমার্ট। আমার একটু প্রাইমার, তার সাথে একটু হাইলাইটার, কয়েকটা জিনিস কেনার ছিল, সেইগুলো কিনে এখন বাড়ি ফিরতে ফিরতে দেখলাম প্রায় সাড়ে আটটা মতন বাজে। এসেই নেটফ্লিক্সটা চালিয়ে এখন দেখছি যে কি দেখা যায়, আর দেখতে দেখতে ডিনারটা করব। এটাই ছিল birthday, সেরম কোনো স্পেশাল ছিল না, একটুখানি খাওয়া দাওয়া আর তার সাথে একটু ঘোরাফেরা। আর যেহেতু আর দু তিন দিন পরেই ইন্ডিয়া যাওয়া, তাই সেই জন্য এইবারের বার্থডেটা আরও বেশি স্পেশাল। চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে খুব ভালো রাখবেন। Until next time, take care.